গল্পের সমুদ্র চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি হৃদয় ছোঁয়া, রোম্যান্টিক এবং ভিন্ন স্বাদের গল্প পছন্দ করেন তাহলে আপনি ঠিক জায়গায় এসেছেন।
কেন আপনি জানেন না? অহনা মাথা নেড়ে বলল, না, আমি জানি না। আপনি কি আমায় জানাতে পারবেন? যখন অহনার কাছে টাকা ছিল না এবং কোথাও যাওয়ার জায়গা ছিল না, তখন অমিতের ম্যানেজারই তাকে খুঁজে নিয়ে আসে। হয়তো এজন্যই আদতে বিয়েটা সম্ভব হয়েছে। ম্যানেজার বলল, ইম্পসিবল। অহনা সারপ্রাইজড পুরো ঘটনাটায়। ম্যানেজার বলল, না, আমিও জানি না আসলে ঠিক কী কারণ, কেন মিস্টার অমিত এত তাড়াতাড়ি সবকিছু রেডি করতে বললেন। আমি জানতাম হয়তো আপনারা একে অপরকে অনেক আগে থেকে চেনেন। এটা কি করে হয়? অহনা অমিতকে আগে থেকে চিনলে মিডিয়া ওয়ার্ল্ডে তার আজ অন্য একটা জায়গা হতো। সবাই এটা জানে মিস্টার অমিতের একটা খবর এটা অল্প সময়ের জন্য হলেও ইন্টারনেটে ঝড় তুলে দিবে। তিনি এক জায়গায় থেমে গিয়ে বললেন, ম্যাডাম, আমরা বাহিরে এসে গেছি। আমি কি বাড়ি যাওয়ার জন্য আপনাকে গাড়ি বুক করে দেব? অহনা না বলার ভঙ্গিতে বলল, তার প্রয়োজন হবে না, thank you. Ahana যে সময় সেটের বাহিরে এলো তখন রিপোর্টাররা সেখান থেকে বেরিয়ে গেছে। মিস্টার অমিত এবং মিস মনিকাকে একসাথে দেখে সবাই আজকে বেস্ট আর্টিকেলটা তৈরি করতে লেগে পড়েছে নিশ্চয়ই। অহনা রাস্তার ওপারে গিয়ে একটা ক্যাব নেওয়ার চেষ্টা করলো অফিসে ফেরার জন্য। ঠিক সে সময় একটা লাল অডি এসে দাঁড়ালো তার সামনে। গাড়ির দরজা খুলে মনিকা খুব রেগে বেরিয়ে এলো। অহনা বুঝতে পারছে না সে কি চায়। সে কিছু বলার আগেই একটা চড় এসে পড়ল তার গালে। আমি এখনই বলে দিচ্ছি, মিস্টার অমিত শুধু আমার। তুমি কখনোই ভেবো না যে তুমি শুধু সুন্দরী বলে তাকে সিরিয়াস করে নেবে। চটা এতটাই তাড়াতাড়ি ছিল যে সে রিয়্যাক্ট করারও সময় পায়নি। তার মাথা ঘুরছে, মুখে বাজে স্বাদ, আর তার গলাটা চড়ের আঘাতে ব্যথা করছে। এতটাই জোরে ব্যথা করছে যে তার অর্ধেক মুখে সে কিছুই অনুভব করতে পারছে না।
মনিকার গায়ে বেশ শক্তি আছে। অহনা আলতো করে তার গালে হাত দিয়ে দেখল তার দাঁত ঠিক আছে। তারপর সে সোজা হয়ে মনিকার দিকে তাকালো। এই বিনোদন দুনিয়ায় যতই ঝামেলা থাকুক, সেটা স্টার আর রিপোর্টারদের মধ্যে, কোনো স্টার কিন্তু আজ অবধি কাউকে গায়ে হাত তোলার সাহস পায়নি। অহনা এটার জন্য প্রস্তুত ছিল না। এখন মনে হচ্ছে মিস মনিকা সত্যিই বোধ হারিয়েছেন। অহনার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে সে বলল, যদি আমি ঠিক মনে রাখি মিস্টার অমিত কালকে বিয়ে করেছেন, এটা কি সত্যি তুমি? সে আবার বলল, এটা ইম্পর্টেন্ট না সেটা আমি না অন্য কেউ, কিন্তু তোমার মতো ছোটখাটো রিপোর্টার সে কখনোই হবে না। অমৃতা হেসে জবাব দিল, আমি সেটা নাও হতে পারি, কিন্তু মিস মনিকা আপনি সাবধান থাকবেন। আপনি সেটা না হলে কিন্তু আপনি সবার ঘৃণার যোগ্য হবেন। আশেপাশে কেউ নেই, তবুও মনিকা মুখটা কিছুটা লুকিয়েই বলল, কি হয়েছে যদি তুমি ওনার বউ হয়ে থাকো, কিন্তু আমি ওনার রক্ষিতা হয়ে থাকব। আমি আবার তোমায় ওয়ার্ন করলাম, মিস্টার অমিতের থেকে তুমি দূরে থাকবে। অমৃতা তার আইব্রোটা ওপরে তুলে বলল, রক্ষিতা? অহনা মাথাটা হেলিয়ে তার গাঢ় কালো চোখ দিয়ে আরেকবার মনিকাকে দেখল, তারপর বলল, কিন্তু আমার যা মনে পড়ছে কিছুক্ষণ আগেই তো তুমি তার প্রতি তোমার ভালোবাসা ব্যক্ত করলে। অমিত তো তোমাকে চায়ও না, এরপরেও তুমি তার রক্ষিতা হওয়ার স্বপ্ন দেখো। অমিত এই বিষয়ে সহমত হয়েছেন? এ কথাগুলো শুনে মনিকা রেগে গিয়ে নিজেকে সামলে রাখতে পারল না, চেঁচিয়ে বলল, তাতে কি হয়েছে? আমি তোমায় আজ বলে রাখছি, মিস্টার অমিতের সাথে শুধু আমার নামে হেডলাইনে থাকবে। আমি আজ সকালের ঘটনার ফায়দা নেব শুধু। কথাগুলো শেষ হওয়ার পরই সে বুঝতে পারল সে কি করে ফেলেছে। সে অহনাকে বলল, আমি শুধু তোমায় তোমার মুখ বন্ধ করতে বললাম। আর এই চটটা তার প্রথম ওয়ার্নিং ছিল, কিন্তু পরের বার শুধু একটা চড়ে বিষয়টা শেষ হবে না। এই বলে সে নিজের গাড়িতে বসে বেরিয়ে গেল। অহনা দেখল গাড়িটা রাস্তার ধুলো উড়িয়ে বেরিয়ে যাচ্ছে। ব্যাগ থেকে ফোনটা বের করে সে তার ফোনের ভয়েস রেকর্ডিংটা বন্ধ করলো, যেটা বেশ কিছুক্ষণ ধরে অন ছিল। অহনা একবার চেক করে নিল সব কথাটা রেকর্ড হয়েছে কিনা। এটা দেখে সে তার ব্যাগে ফোনটা ভরে দিল আর ছোট আয়নাটা বের করল। আয়নার দিকে মুখটা ঝুঁকিয়ে দেখল চরের দাগ এখনো স্পষ্ট তার গালে, তার থুতনিতে ব্যথা করছে, হাত দিতে গেলে খুব লাগছে। উফ, কি ব্যথা! ছোট থেকে অহনা সবকিছু সহ্য করে নেয়, শুধু অন্যায় বাদে। যখন অমিত তাকে এইভাবে অপমান করলো, তার আর কিছুই করার ছিল না। যদিও মনিকার ব্যাপারটা একদমই অন্য। অনেকে প্রতিশোধ নেয়ার জন্য 10 বছর অপেক্ষা করে, কিন্তু মিস মনিকার ক্ষেত্রে অতদিন লাগবে না। জাস্ট অপেক্ষা করো আর দেখো মিস মনিকা। তার গলার ব্যথার জন্য সে আর অফিসে গেল না। এর বদলে সে অমিতের বাড়ির দিকে একটা ক্যাব নিল। মাথা নিচু করে এবং তার হাত মুখটাতে ঢেকে বাড়িতে ঢুকল। তারপর কেয়ারটেকারের দিকে একটা নর্মাল হেসে ওপরের বড় ঘরে চলে গেল। সে কিছু বরফ নিয়ে একটা তোয়ালেতে জড়িয়ে তার গালের ওপর ধরল আর আস্তে করে তার শরীরটা সোফার উপর ছেড়ে দিল। সিলিংয়ের দিকে তাকিয়ে থাকতে থাকতে তার ম্যানেজারের বলা কথাটা তার মনে পড়ল। যখন মিস্টার অমিত আমায় সব কাগজ রেডি করতে বলল, তখন আমি ভাবলাম আপনারা আগে থেকেই একে অপরকে চেনেন। সে ভাবতে থাকলো খুব জোর দিয়ে যে এর আগে তার আর অমিতের কোথাও দেখা হয়েছে কিনা। অমিত অহনাকে একদমই পছন্দ করে না, তবুও তার কাছ থেকে কেন সন্তান চায়? নিশ্চয়ই এটা তার নিখুঁত সৌন্দর্য আর ব্যতিক্রমী জিনের জন্য, ঠিক? অহনা নিজেকে এই বলল যে এই সব নিয়ে বেশি ভাবলে তারই ক্ষতি। সন্তান হওয়ার পরে এমনিও সে অমিতকে ডিভোর্স দিয়ে দেবে। সে সময় সে মুক্ত হবে এবং নিজের জীবন ভালোভাবে বাঁচতে পারবে। ঠক ঠক করে দরজায় কেউ একজন টোকা মারছে। অহনা ঘাবড়ে উঠে বসে জিজ্ঞেস করলো, কে? কে বাইরে? ম্যাডাম, এটা আমি, কেয়ারটেকার বলল। স্যার আপনার জন্য দুধ পাঠাতে বলেছেন।
দুধ? অহনা চায় না যে কেউ তার এই গালের দাগটা দেখুক। সে একটু জোরে কেশে বলল, এটার কোনো প্রয়োজন নেই, আমার খিদে নেই আজ। কিন্তু ঠিক সেই সময়ই খিদেতে তার পেট ডেকে উঠল। অহনা সেই সকালে এক গ্লাস দুধ খেয়েছিল। দুপুরে সেটের বাইরে দাঁড়িয়ে সে লাঞ্চ করতে পারেনি। এখন কিছু না খেলে সে অসুস্থ হয়ে পড়বে। সে কিছুটা ভেবে নিজের মুখটা অর্ধেক ঢাকা দিয়ে বলল, আচ্ছা আসুন। কেয়ারটেকার দরজা খুলে সোজা তার সামনে এসে দাঁড়ালো। তারপর তার দিকে দুধের গ্লাসটা এগিয়ে দিল। অহনা গ্লাসে একটা চুমুক দিল। তারপরেই তার কিছু একটা মনে হলো। সকালে সে এতটাই তাড়াতে ছিল যে দুধটা খুবই অদ্ভুত খেতে, এটা খেয়ালই করেনি। যদিও এটা কেয়ারটেকার তাকে দিয়ে যায় অমিতের বলাতে, তাই বেশি না ভেবে সে খেয়ে নিল দুধটা। একেবারে পুরো দুধটা শেষ করে সে কেয়ারটেকারকে বলল, thank you. Caretaker গ্লাসটা নিয়ে বেরিয়ে যেতে যেতেই দরজার কাছে গিয়ে দেখল ম্যাডাম বিছানায় হেলান দিয়ে শুয়ে পড়েছেন। কিছুক্ষণের জন্য মনে হচ্ছে সে গভীর ভাবনায় হারিয়ে গেছে। ম্যাডামের গালে ওটা কিসের দাগ? সে নিচে গিয়ে কিছুক্ষণ এ ব্যাপারে ভাবল। তারপর ঘরের ফোনটা তুলে অমিতকে কল করল। কলটা রিসিভ করার পর ওদিক থেকে অমিতের গলা ভেসে এলো, ও কি খেয়েছে? হ্যাঁ, সে বলল। ফোনটা অমিত রেখে দেওয়ার আগেই সে বলল, আপনি কি আজকে বাড়ি আসবেন? ম্যাডামের শরীরটা খুব একটা ঠিক লাগছে না। অমিত ফোনটা রেখে দিয়ে ভাবল, শরীর ঠিক রাখছে না? অমিত উঠে দাঁড়ালো এবং বাইরের দিকে বেরিয়ে গেল। ম্যানেজার তাকে জিজ্ঞেস করলো, আপনি কোথায় যাচ্ছেন? বাড়ি। এটা দেখতে কতটা অসুস্থ হয়েছে সে।
আজকের গল্প এখানেই শেষ। পরের পর্বে আবার দেখা হবে একটি নতুন গল্প, নতুন অনুভূতি নিয়ে।